আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 13 জানুয়ারি সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, গুমড়ায় দুর্ঘটনায় করুণ মৃত্যু যুবকের, সড়কে গর্ত সমস্যা সমাধানে এপ্রিল মেতে অ্যাপ ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। আপাতত শিলচর সহ রাজ্যের 5 শহরে, পর্যায়ক্রমে গোটা রাজ্যে। মিলল কোর্টের অনুমতি, পরীক্ষার মরশুমের পরেই পঞ্চায়েত ভোট, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। 9টি অঞ্চল বাদ দিয়ে ভোট করানোর ছাড়পত্র হাইকোর্টের। দক্ষিণ হাইলাকান্দির উপজাতি অঞ্চলের উন্নয়নে বিশেষ উদ্যোগ কল্যাণ ও কৃষ্ণেন্দুর। এবং সর্বশেষ খবরটি হল, আজ শুরু মহাকুম্ভ, 45 কোটি ভক্তের আপ্যায়নে তৈরি প্রয়াগরাজ। এবারে শুনুন বিস্তারিত খবর। মর্মান্তিক দুর্ঘটনায় ঘটনাস্থলেই প্রাণ হারালেন দিগরখালের এক যুবক। নিহত যুবকের নাম 18 বছর বয়সের শিবম পাল। ঘটনাটি ঘটেছে রবিবার রাত 8টায় গুমড়া পেট্রোল পাম্পের সামনের এক মোটর মেরামতের দোকানে। জানা গেছে, গুমড়া পেট্রোল পাম্পের বিপরীতে থাকা নিজের খুড়তুতো ভাইয়ের মোটর গ্যারেজে মেকানিকের কাজে নিয়োজিত ছিলেন দিগরখালের গৌরব পালের ছেলে শিবম। এদিন বিকেল থেকে AS 19 AC 4694 নম্বরের একটি ট্রাক ওই গ্যারেজে মেরামত চলছিল। শিবম বিকেলে বাড়ি গিয়ে ভাইয়ের জন্য খাবার নিয়ে আসে সন্ধ্যার কিছু পরে। ওই সময় ট্রাকের চালক গাড়িটি গ্যারেজের সামনে থেকে সড়কে উঠানোর প্রস্তুতি নিতে গিয়ে ব্যাক গিয়ারে কিছুটা পিছিয়ে আসলে পেছনে দাঁড়িয়ে থাকা শিবম পালকে ধাক্কা দিয়ে পুরো তার উপরে উঠে যায়। সঙ্গে সঙ্গেই আশপাশের মানুষ চিৎকার করলে চালক ট্রাক থামায়। মারাত্মক জখম শিবমকে ট্রাকের নিচ থেকে উদ্ধার করে কালাইন হাসপাতালে নিয়ে যান স্থানীয়রা। কিন্তু হাসপাতালে পৌঁছার পর চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। শিবম পালের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে এলাকায় পরিচিত মহলে শোকের ছায়া নেমে আসে। ট্রাক এবং চালককে গুমড়া পুলিশ হেফাজতে নিয়েছে। শিবমের মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়েছে। অপরদিকে সড়কে গর্ত সমস্যা সমাধানে এপ্রিল মেতে অ্যাপ, বললেন মুখ্যমন্ত্রী। আপাতত শিলচর সহ রাজ্যের 5 শহরে, পর্যায়ক্রমে গোটা রাজ্যে। এখন থেকে সড়কে গর্ত দেখলেই ছবি তুলে লোক নির্মাণ বিভাগকে অবগত করতে পারবেন রাজ্যবাসী। এর জন্য শীঘ্রই একটি অ্যাপ তৈরি করছে সরকার। ফেসবুক লাইভে এসে এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী শর্মা। মুখ্যমন্ত্রী বলেছেন, প্রথম পর্যায়ে শিলচর, গুয়াহাটি, তেজপুর, জোরহাট ও ডিব্রুগড় শহরের সূচনা হবে। আগামী এপ্রিল মে মাস থেকে এই অ্যাপটি কাজ করবে। মুখ্যমন্ত্রী সংশ্লিষ্ট শহরের মানুষের উদ্দেশ্যে আহ্বান জানিয়েছেন, এখন থেকে যেখানেই গর্ত দেখবেন সঙ্গে সঙ্গেই ছবি তুলে ওই স্থানের সংকেত অর্থাৎ জিও ফেন্সিং অ্যাপে দিয়ে দেবেন। একবার অ্যাপে সংকেত দেওয়ার সঙ্গে সঙ্গেই লোক নির্মাণ বিভাগ অবগত হবে ওই স্থানের ব্যাপারে এবং দুদিনের মধ্যেই বিভাগীয় কর্মীরা গর্ত ভরাটের উদ্যোগ নেবেন। তিনি বলেছেন, আপাতত এই অ্যাপটি রাজ্যের 5টি শহরে শুরু হলেও পর্যায়ক্রমে গোটা রাজ্যে এই ব্যবস্থা কার্যকর হবে। লোক নির্মাণ বিভাগকে 2 মাসের মধ্যে অ্যাপটি তৈরি করার দায়িত্ব দেওয়া হয়েছে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
রাজ্যে সড়ক দুর্ঘটনার প্রসঙ্গ উঠে এসেছে মুখ্যমন্ত্রীর কথায়। তিনি বলেছেন, দুর্ঘটনা হ্রাস পাচ্ছে ঠিক, তবে যানবাহন চালকদের আরো সচেতন হতে হবে। মদ্যপান করে কোনো অবস্থায় গাড়ি চালানো চলবে না। গত বছরের তুলনায় এবার দুর্ঘটনা যে কিছু কমেছে তার পরিসংখ্যানও তুলে ধরেছেন তিনি। বলেন, গত বছর 1 থেকে 10 জানুয়ারি সড়ক দুর্ঘটনায় রাজ্যে 92 জনের মৃত্যু হয়। এবছর ওই একই সময়ে 74 জনের মৃত্যু হয়েছে। দুর্ঘটনা কমলেও এই সংখ্যা জানান দিচ্ছে যে আরো সাবধানতা অবলম্বন করা কতটা জরুরি। ফেসবুক লাইভে রাজ্যের উন্নয়নমূলক কর্মকাণ্ড প্রসঙ্গে নিন্দুকদের এক হাত নিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, ফ্লাইওভার বানিয়ে কি হবে প্রশ্ন তুলছেন কিছু মানুষ। ফ্লাইওভার বানিয়ে যদি কিছুই হয় না, তাহলে দিল্লি মুম্বাই কেন ফ্লাইওভার হচ্ছে? ফ্লাইওভার হয়ে চানমারি থেকে গণেশগুড়ি খুব কম সময়ে মানুষ যাতায়াত করছেন। গুয়াহাটি বিমানবন্দরে যেতেও এখন কম সময় লাগে। মালিগাঁও চারালি যানজট মুক্ত হয়েছে। শুধু গুয়াহাটি নয়, তেজপুর মিশন চারালি, লখিমপুর, ডিব্রুগড়, জোরহাট, ডিফুতেও ফ্লাইওভার হচ্ছে। এসব উন্নয়নমূলক কর্মকাণ্ড চলতে থাকবে। আগামী জুলাই মাসে গুয়াহাটি বিমানবন্দরে নতুন টার্মিনালের সূচনা হবে। সারা দেশের মধ্যে সবচেয়ে সুন্দর হবে এই টার্মিনালটি। গুয়াহাটি উত্তর গুয়াহাটি সেতুর উদ্বোধন হবে শীঘ্রই। শিলচর গুয়াহাটির মধ্যে এক্সপ্রেস হাইওয়ে নির্মাণ হবে। মরিগাঁও দরং সংযোগী সড়ক, কাজিরাঙ্গা এলিভেটেড করিডোর, নুমলিগড় গহপুরে সুড়ঙ্গ সহ আরো অনেক কিছু হবে। এদিন মুখ্যমন্ত্রী নাম উচ্চারণ না করলে সমালোচনার বাক্যবাণে বৃত্তে ছাড়েননি একজন কংগ্রেস সাংসদকে। অ্যাডভান্টেজ আসামে মেলা হবে, বিনিয়োগ নয় বলে তার করা মন্তব্যের কঠোর সমালোচনা করেছেন তিনি। মুখ্যমন্ত্রী সাংসদকে উদ্দেশ্য করে বলেছেন, তিনি জাগিরোডে গেলেই দেখতে পাবেন 30,000 কোটি টাকা কিভাবে দিনরাত উদ্যোগের কাজ চলছে। আগামী 25-26 ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য অ্যাডভান্টেজ আসাম 2.0-তে আসামে বহু ভালো খবর দেখতে পাওয়া যাবে বলে উল্লেখ করে রাজ্যের যুব প্রজন্মের জন্য আসামকে আশা আকাঙ্ক্ষার এক স্বপ্নভূমিতে রূপান্তরের প্রতিশ্রুতি দিয়েছেন। এসব মুখের কথা নয়, আমরা সবটাই করে দেখাবো, বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। অপরদিকে মিলল কোর্টের অনুমতি, পরীক্ষার মরশুমের পরেই পঞ্চায়েত ভোট বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। 9টি অঞ্চল বাদ দিয়ে ভোট করানোর ছাড়পত্র হাইকোর্টের। অবশেষে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার অনুমতি মিলল। রাজ্যের 9টি অঞ্চলকে বাদ দিয়ে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার জন্য রাজ্য সরকারকে অনুমতি দিয়েছে গৌহাটি আদালত। আদালতের রায় ঘোষণার পর প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। রবিবার সংবাদ মাধ্যমের সামনে তিনি বলেন, আদালত পঞ্চায়েত নির্বাচনের অনুমতি দিয়েছে, কিন্তু এই মুহূর্তে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার পরিবেশ নেই। 14 ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, ফলে এই সময়ে নির্বাচন আয়োজন করলে বুথ কেন্দ্র বা ভোট গণনার জন্য কাউন্টিং হল পাওয়া কঠিন হয়ে পড়বে।
এছাড়া এই সময় পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হলে গ্রামগঞ্জের পরিবেশ শিক্ষার্থীদের পড়াশোনায় ক্ষতি করবে। তিনি বলেন, 2-3 জানুয়ারি যদি পঞ্চায়েত নির্বাচনের নোটিফিকেশন জারি করা যেত তাহলে মাধ্যমিক পরীক্ষার 10 দিন পূর্বে নির্বাচন শেষ করা সম্ভব হতো। ফলে এ অবস্থায় মাধ্যমিক ও এইচএস পরীক্ষার পর রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার ব্যবস্থা নেওয়া হবে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বহাগ বিহুর আগে পরে অর্থাৎ এপ্রিল মে মাসে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, ডিলিমিটেশনের নামে আসাম সরকার রাজ্যের বিভিন্ন পঞ্চায়েতের সীমা পুনর্গঠন করার ক্ষেত্রে অনিয়ম করেছে। এই অভিযোগ এনে রাজ্যের বিভিন্ন জেলা থেকে 9টি রিট পিটিশন দাখিল করা হয়েছিল গৌহাটি হাইকোর্টে। এই রিট আবেদনের শুনানি গ্রহণ করে আদালত গত 17 ডিসেম্বর 9 জানুয়ারি পর্যন্ত পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণা করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করেছিল। এই অবস্থায় রাজ্য সরকার আপত্তি থাকা অঞ্চল বাদ দিয়ে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার অনুমতি চেয়ে আদালতে রিট আবেদন করে। উভয় পক্ষের আবেদনের দীর্ঘ শুনানির পর হাইকোর্ট অবশেষে রবিবার বিবাদমান 9টি অঞ্চল বাদ দিয়ে রাজ্য সরকারকে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার অনুমতি দিয়েছে। এদিকে আদালতের রায় ঘোষণার পর রিট আবেদনের পক্ষে আইনজীবী এ কে তালুকদার বলেন, আদালত 17 ডিসেম্বর যে 9টি রিট পিটিশনের ভিত্তিতে স্থগিতাদেশ জারি করেছিল, সেই অঞ্চলগুলোতে স্থগিতাদেশ বহাল রেখে বাকি স্থানে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার অনুমতি দিয়েছে। তিনি আরও বলেন, ইতিমধ্যে প্রায় 50টি রিট পিটিশন জমা পড়েছে। এই রিট পিটিশনগুলো নিয়ে সরকার পক্ষের শপথনামা দাখিলের পর চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে আদালত জানিয়েছে। তালুকদার জানান, যে 9টি অঞ্চল বাদ দেওয়া হয়েছে তার মধ্যে শ্রীভূমি, হাইলাকান্দি, কাছাড়, মরিগাঁও জেলা রয়েছে। তিনি বলেন, ডিলিমিটেশনের নামে কেবল 9টি অঞ্চলে সাংবিধানিক নিয়ম অমান্য করা হয়নি, সমগ্র রাজ্যেই নিয়ম অমান্য করা হয়েছে, যা কিছুতেই মেনে নেওয়া যায় না। ফলে আদালতের এই রায়ের উপর তিনি শীঘ্রই আপিল করবেন। আদালত চালু হলেই তিনি আপিল করবেন বলে জানিয়েছেন। অপরদিকে দক্ষিণ হাইলাকান্দির উপজাতি অঞ্চলের উন্নয়নে বিশেষ উদ্যোগ কল্যাণ ও কৃষ্ণেন্দুর। হাইলাকান্দি জেলা বিজেপির সভাপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করার পর কল্যাণ গোস্বামী দক্ষিণ হাইলাকান্দির উপজাতি অঞ্চলগুলি পরিদর্শন করেন। মিজোরাম সীমান্তবর্তী রাইফেলমারা, দামছড়া সহ অন্যান্য উপজাতি এলাকা এখনো উন্নয়ন দিক থেকে অনেক পিছিয়ে রয়েছে। এই অঞ্চলে যোগাযোগ, স্বাস্থ্য এবং শিক্ষা ব্যবস্থার অবস্থা এখনো আদিম যুগের মতো বলে জানা যায়। পরিদর্শনের সময় দেখা যায় এই অঞ্চলের উন্নয়নের অভাব প্রকট। এই পরিস্থিতি সম্পর্কে জেলা সভাপতি মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে অবহিত করেন। মন্ত্রীর নির্দেশে গতকাল দক্ষিণ হাইলাকান্দির এই দুর্গম অঞ্চলগুলি পরিদর্শন করেন জেলা শাসক নিসর্গ হিবারে গৌতম। জেলা শাসক রাইফেলমারা, দামছড়া, বিশুরাম বস্তি সহ অন্যান্য এলাকার কিছু শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন করেন। এছাড়া নির্মীয়মাণ সড়ক ও সেতু পরিদর্শন করে তিনি বিভাগীয় আধিকারিকদের কাছ থেকে জানার চেষ্টা করেন কেন দীর্ঘদিন ধরে এই অঞ্চল প্রকৃত উন্নয়ন থেকে বঞ্চিত। এই উদ্যোগে এলাকার জনগণ জেলা বিজেপি সভাপতি কল্যাণ গোস্বামীকে ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং জেলা শাসক NH গৌতমের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেন।
অন্যদিকে জেলার এসসি বোর্ডের নতুন চেয়ারম্যান কল্যাণময় সূত্রধর বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা অনুসূচিত জাতি ও উপজাতি মানুষের উন্নয়নে বিশেষ গুরুত্ব দিচ্ছেন। তাই দক্ষিণ হাইলাকান্দির সব উপজাতি ও অনুসূচিত জাতির লোকজনকে উন্নয়নমূলক প্রকল্পের আওতায় আনা হবে। অপরদিকে আজ শুরু মহাকুম্ভ, 45 কোটি ভক্তের আপ্যায়নে তৈরি প্রয়াগরাজ। শেষ হয়ে গেল কাউন্টডাউন। আজ থেকে শুরু হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে বড় কার্নিভাল মহাকুম্ভ মেলা। 12 বছর পর পর বসে এই পূর্ণ কুম্ভ। ফলে দীর্ঘ এক যুগের শেষে এসেছে এই পূর্ণ কুম্ভের মহাস্নানের সুযোগ। তৈরি হয়ে রয়েছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ। প্রত্যাশা করা হচ্ছে 45 কোটি ভক্তের সমাগম হবে এবারকার মেলায়, ভেঙে যাবে অতীতের সব রেকর্ড। তাই নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা মহানগরী। 7 স্তরের নিরাপত্তায় ইউপি পুলিশই থাকবে 30,000। 2700 ক্লোজ সার্কিট এআই ক্যামেরা বসানো হয়েছে, যা চালাবে 24 ঘন্টার নজরদারি। প্রতিটি কোনায় থাকছে সিসির নজরদারি। এই কুম্ভ এতটাই মহা হতে যাচ্ছে যে মেলা উপলক্ষে দেশ জুড়ে 13,000 স্পেশাল ট্রেন চালানো হচ্ছে। 7,500 স্পেশাল বাস পরিষেবার ব্যবস্থা করেছে একা ইউপি সরকার। পাশাপাশি থাকছে 550 শাটল বাসও। মেলা ঘিরে 7 স্তরের নিরাপত্তায় চেকপোস্টটি বসানো হয়েছে 102টি। 45 কোটি লোক আসবেন ধরে নিয়ে এরই মধ্যে তৈরি করা হয়েছে 1.5 লক্ষ টেন্ট। নতুন বৈদ্যুতিক লাইন যোগ করা হয়েছে 4.5 লক্ষ। ধারণা করা হচ্ছে 30 কোটি টাকার বিদ্যুৎ খরচ হবে মেলার এই দিনগুলিতে। পদপিষ্টের মতো ঘটনা যাতে না ঘটে তাই নিরাপত্তার ক্ষেত্রে আলাদা একটা টাস্ক ফোর্সও গঠন করা হয়েছে। এবারকার মেলায় 3টি শাহী স্নানের দিনক্ষণ স্থির করা হয়েছে। সেগুলি হল 14 জানুয়ারির মকর সংক্রান্তির শাহী স্নান, 29 জানুয়ারি মৌনী অমাবস্যার স্নান এবং 3 ফেব্রুয়ারির বসন্ত পঞ্চমীর শাহী স্নান। এই 3 স্নানের তারিখে লোকে লোকারণ্য হবে মহাকুম্ভ। এছাড়াও স্নান রয়েছে সোমবার অর্থাৎ আজকের উদ্বোধনী দিনে পৌষ পূর্ণিমা স্নান, 12 ফেব্রুয়ারি থাকবে মাঘ পূর্ণিমা স্নান, 26 ফেব্রুয়ারি মেলার শেষ দিনে হবে মহাশিবরাত্রি স্নান। আর এই তারিখগুলিকে মাথায় রেখে সেভাবেই রয়েছে প্রস্তুতি। এদিন মেলা উপলক্ষে লক্ষ লক্ষ মানুষ এরই মধ্যে ঠাঁই করে নিয়েছেন প্রয়াগরাজে। এসেছেন নাগা সাধু থেকে শুরু করে দেশের নানা প্রান্তের সাধু সন্ন্যাসীরা। ভিড় জমতে শুরু করেছে সেলিব্রিটিদেরও। তবে এরই মধ্যে যিনি আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন তিনি আর কেউ নন, 128 বছরের স্বামী শিবানন্দ সরস্বতী। গত 100 বছর ধরে যতগুলি কুম্ভ মেলা হয়েছে সব কটিতে উপস্থিত হওয়ার বিরল নজির রয়েছে তার। মেলায় তার দেখা মিলেছে শুনে ভক্তরাও এক নজর শিবানন্দ সরস্বতীর দর্শনের প্রত্যাশী হয়ে উঠেছেন। হেভিওয়েটদের মধ্যে বিদেশি অতিথিরাও নজর কাটছেন। প্রয়াগরাজে পৌঁছে গিয়েছেন অ্যাপল কোম্পানির অন্যতম প্রতিষ্ঠাতা স্টিভ জবসের স্ত্রী লরেন পাউসেল জবস।
এদিকে উদ্বোধনী দিনের আগে প্রয়াগরাজের একাধিক স্থানে হালকা বৃষ্টি হয়েছে, এতে কিছু হলেও বেড়ে গিয়েছে শীতের প্রকোপ। আজ থেকে 4 দিনের জন্য বন্ধ করা হয়েছে স্থানীয় পরিবহন। এরপর থেকে প্রয়াগরাজে যাতায়াতের জন্য অটো, ই রিক্সা ও বাস পরিবহন থাকবে। এর জন্য কিলোমিটার প্রতি 10 টাকা ভাড়া ধার্য করে দিয়েছে ইউপি সরকার। মেলায় যাতে কোনো ধরনের অঘটন না ঘটে তাই সেনা, আধা সেনা, এনডিআরএফ এর বিশেষ টিম এসে পৌঁছেছে। রয়েছেন বাহিনীগুলির কর্তা ব্যক্তিরাও। সব মিলিয়ে নিরাপত্তার বজ্র আটুনির মধ্য দিয়ে আজ থেকে শুরু হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় কার্নিভাল মহাকুম্ভ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।